একটা অত্যাধুনিক জিনিস কিন্তু, হ্যাঁ, অত্যাধুনিক। আর এইখানে দেখেন টোটাল বারিন্দাটা কিন্তু ওপেন, দেখছেন? টোটাল বারিন্দাটা ওপেন। সাথে সাথে এই যে বারিন্দার যে রেলিংগুলা খুব মজবুত। আমার মনে হয় এই রেলিংগুলা যারা দেখতেছেন তারা অবশ্যই অনেকে আগ্রহী হবেন এই রেলিংয়ের জন্য। আসলে আমি ভিডিওটা রেলিং নিয়ে দিচ্ছি না, আমি ভিডিওটা অরিজিনালি দিচ্ছি যে এই বিটটা নিয়ে। এই যে দেখেন বিটটা, আমরা এখানে সাইডে মানে একটা বিট করে দিছি, যেটা আসলে বারিন্দাতে যে বৃষ্টির পানিটা পড়বে, বৃষ্টির পানি তো উপর থেকে এখানে পড়বে, হ্যাঁ, এই পানিটা যাতে ভিতরে না আসে তার জন্য এই ফ্লোর থেকে এই ফ্লোর একটু ডাউনে আছে, হ্যাঁ, এটা ডাউনে আছে। দেখেন এখানে কিন্তু অলরেডি ডাউন আছে, ওই দিকে পানি যাবে, ওই যে রেইন ওয়াটার লাইন, এই যে রেইন ওয়াটার লাইন, হ্যাঁ, রেইন ওয়াটার লাইন। আর আমরা এই বিটটা করছি, দেখেন এটা হচ্ছে 2 ইঞ্চি, এই বিটটার ফাঁসে হচ্ছে 2 ইঞ্চি, আর হাইটে হচ্ছে আপনার, হাইটে এই যে দেখেন 2 ইঞ্চি প্লাস কিছু আছে, হাইটে 2 ইঞ্চি প্লাস কিছু আছে। এখন দেখেন আসলে এইখানে একটা সেকশন বসছে যেটা আসলে 3 ইঞ্চি জায়গা নিছে, এই যে দেখেন 3 ইঞ্চি জায়গা, তাহলে 2 ইঞ্চি আর 3 ইঞ্চি কত হইলো? টোটাল হচ্ছে 5 ইঞ্চি। 5 ইঞ্চি জায়গা এখানে আসলে বিডের জন্য লাগছে, বিড প্লাস গ্রিল কিংবা গ্লাস সেকশন সবকিছু মিলা এখানে 5 ইঞ্চি জায়গা লাগছে টোটালি। এই যে এই ফ্রেমটা, আর এই যে এইখানে যে স্লাইডিংটা দেখেন একসাথে আপনার, হ্যাঁ, ধরো তো এই যে দেখেন, এই নিচে ব্যারিংগুলো দেখেন, টান দাও মমিন, টান দাও। হ্যাঁ, এই যে দেখেন আপনি যখন বন্ধ করবেন, এই যে দেখেন একটা অত্যাধুনিক জিনিস কিন্তু, হ্যাঁ, অত্যাধুনিক। অনেকেই হয়তো বা এগুলা দেখতে চাইবেন। এই যে দেখেন টোটালি, হ্যাঁ, টোটালি দেখছেন, টোটালি বন্ধ হয়ে গেছে আপনার টোটালি রুম। আপনি বারিন্দাটা কিন্তু মনের মতো করে ইউজ করতে পারবেন। আপনি একটা খুলতে চাইলে একটাই খুলতে পারবেন। এই যে দেখেন আমি এই যে একটা খুললাম, হ্যাঁ, এই যে একটা খুলে আসলাম। আপনি যদি পুরা বারিন্দাটাই আসলে রুমের সাথে ব্যবহার করতে চান তাহলেও কিন্তু পারবেন। খুব সুন্দর একটা সিস্টেম আমার মনে হচ্ছে এই স্লাইডিংটা যারা করছে, এগুলো এখন অ্যাভেলেবেল চলতেছে। যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই এই ভিডিওটার একটু মূল্যায়ন করবেন। অনেক কষ্ট করে আসলে ভিডিও বানাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে আসলে দূর দূরান্তে এসে প্রজেক্টে এসে ভিডিওগুলো দিচ্ছি। ভিডিওগুলো আসলে অনেকে লাইক শেয়ার তেমন একটা করতে চান না। এগুলা করলে আশা করি অনেকে উপকৃত হতে পারবে, জিনিসগুলা দেখে নিজেদের বিল্ডিংগুলো ভালো করতে পারবে। তার জন্য যারা ভিডিওগুলা দেখবেন অবশ্যই এরকম তথ্যবহুল ভিডিওগুলা আপনারা অন্তত শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমরাও উৎসাহিত হব। আপনারাও এরকম সুন্দর সুন্দর নিত্য মানে আধুনিক যে জিনিসগুলো আছে ওগুলা দেখতে পারবেন। যদি আমাদের সিরামিক ডিজাইন পেজের ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করেন, আমরা নিয়মিত এরকম ভিডিও দিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।